আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবৈধ শ্রমিকদের বৈধতা দেওয়ার ঘোষণা মালদ্বীপ সরকারের। দেশটিতে বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশির বৈধ হবার সম্ভাবনা। অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর হচ্ছে কুয়েত। এক বছরে 40,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে দেশটির সরকার। এবং 26 বাংলাদেশি সহ 77 অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, বৈধ কাগজ না থাকার অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালদ্বীপ সরকার অবৈধ বিদেশি শ্রমিকদের বৈধ করার লক্ষ্যে অপারেশন কারাঙ্গি নামে বিশেষ নিয়মিতকরণ কর্মসূচি চালু করেছে। এই কর্মসূচি কার্যকর থাকবে আগামী 2 এপ্রিল 2026 পর্যন্ত। মালদ্বীপে বসবাসরত নথিবিহীন প্রবাসী বাংলাদেশিদেরকে এই সুযোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার প্রতিবেদনে বিস্তারিত।
দ্বীপরাষ্ট্র মালদ্বীপে বিভিন্ন পেশায় প্রায় 1,20,000 বাংলাদেশি প্রবাসী কর্মরত রয়েছেন। তাদের একটি বড় অংশ ভ্রমণ ও উন্মুক্ত ভিসায় এসে বিভিন্ন জটিলতার কারণে অনিয়মিত হয়ে পড়ছেন, যার ফলে মালদ্বীপে দিন দিন বেড়েই চলছে নথিবিহীন বিদেশি শ্রমিকদের সংখ্যা। এই সংকট নিরসনে মালদ্বীপ সরকার চালু করেছে অপারেশন কুরাঙ্গি নামে বিশেষ নিয়মিতকরণ কর্মসূচি। হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত এই কর্মসূচি চলবে 2 এপ্রিল 2026 পর্যন্ত।
মালদ্বীপের সরকার বর্তমান অবৈধ বাংলাদেশিদের যে আপনার বৈধকরণের যে সুযোগটা দিয়েছেন, এটা যারা এখনো অবৈধ আছেন তাদের এই সুযোগটা অতি শীঘ্রই কাজে লাগানো দরকার। এটা আমাদের এই সুযোগটার অপেক্ষায় অনেক প্রবাসীরা ছিল। যেহেতু এই সুযোগটা আমাদের বর্তমান হাইকমিশনের প্রচেষ্টায় বড় একটা সফলতার মুখ দেখছে, তো আমরা আহ্বান করব যত শীঘ্রই সম্ভব আপনারা এই সুযোগটা কাজে লাগান।
ডকুমেন্টেড হওয়ার জন্য যে সুবিধাটা 3 মাস মেয়াদী যে সুবিধাটা দিয়েছে, আমি সকল প্রবাসী বাংলাদেশের ভাই ও বোনকে বলবো এই সুবিধাটা গ্রহণ করার জন্য, যার মাধ্যমে আপনি মালদ্বীপে বৈধভাবে থাকতে পারবেন, মালদ্বীপের সকল ধরনের আইনি সুযোগ সুবিধা এবং ব্যাংকিং সুযোগ সবই আপনারা পাবেন।
এই সুযোগ যথাযথভাবে গ্রহণ করার জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম।
আপনাদের এখানে ওয়ার্ক পারমিট লাগবে, আপনাদের এখানে বৈধ হওয়াই লাগবে, কারণ এটার বাহিরের আপনাদের জন্য আপনার কোনো বিকল্প না। এই যে আমরা আমাদের হাই কমিশন থেকে যেটা পাচ্ছি যে বিভিন্ন সময় অসুস্থ হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে কোনো কারণে হয়তো ভুল ভ্রান্তির কারণে অনেক সময় হচ্ছে পুলিশি বিভিন্ন বিষয়গুলো আমাদের আসে। তো এই বিষয়গুলোকে কিন্তু আমরা রিজলভ করতে পারি না। কারণ কি? কারণ আপনারা বৈধ না। এই বৈধ হওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে আপনারাও বলেন যে হাইকমিশন কেন বিষয়টা দেখতেছেন। হাইকমিশনের জন্য তো আমাদের কোনো কিছু করতে হলে আমাদের বৈধ ডকুমেন্ট লাগবে।
কর্তৃপক্ষ জানিয়েছে, যারা বৈধভাবে মালদ্বীপে প্রবেশ করেছিলেন কিন্তু বর্তমানে যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ, যারা এর আগে কোনো বৈধকরণের কর্মসূচির আওতায় আসেননি, যাদের বিরুদ্ধে নিয়োগকর্তার লিখিত অভিযোগ নেই এবং যারা 31শে ডিসেম্বর 2025-এর আগে মিসিং হয়েছেন, তারা এই কর্মসূচির আওতায় আবেদন করতে পারবেন। বৈধকরণ সম্পূর্ণ হলে শ্রমিকরা আইনগতভাবে কাজ করার সুযোগ, শ্রম আইনের সুরক্ষা এবং গ্রেপ্তার বা হয়রানির ঝুঁকি থেকে নিরাপত্তা পাবেন। তবে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন না করলে অবৈধভাবে মালদ্বীপে বসবাসকারী প্রবাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সোহেল রানা, Bangla TV, মালদ্বীপ।
কুয়েত এক বছরে 40,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে। আরব টাইমস এক প্রতিবেদনে জানায়, মাদক গ্রহণ, আইন কানুন লঙ্ঘন এবং নিরাপত্তা সম্পর্কিত অপরাধের সঙ্গে জড়িত থাকার কারণে এসব অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে গত এক বছরে প্রায় 39,487 জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়, কুয়েত সরকার আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো ছাড় দিচ্ছে না এবং নিরাপত্তা বজায় রাখতে কঠোর ব্যবস্থা নিচ্ছে। যথাযথ আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পরই এসব অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ায় 26 বাংলাদেশি সহ 77 অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন বিভাগ সূত্রে জানা গেছে, নেগরি সেম্বিলানি পরিচালিত এক বিশেষ অভিযানে রাজ্যের সেরেমবান ও নীলাই এলাকার 13টি স্থানে অভিযান চালিয়ে 77 জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন নেগেরি সেম্বিলানের পরিচালক কেনিথ তান আইকিয়াং জানান, সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত পরিচালিত এই অভিযানে মোট 395 জন বিদেশিকে যাচাই বাছাই করা হয়। এর মধ্যে 19 থেকে 47 বছর বয়সী 77 জনকে বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়। আটকদের মধ্যে 71 জন পুরুষ ও 6 জন নারী রয়েছেন। তিনি জানান, আটকদের মধ্যে ইন্দোনেশিয়ার 3 জন নারী ও 1 জন পুরুষ, পাকিস্তানের 10 জন পুরুষ, বাংলাদেশের 26 জন পুরুষ, থাইল্যান্ডের 5 জন পুরুষ ও 1 জন নারী, মিয়ানমারের 3 জন পুরুষ ও 2 জন নারী এবং ভারতের 26 জন পুরুষ রয়েছেন। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। লেবাননের প্রবাসী বাংলাদেশিদের সামাজিক সংগঠন একতা ফাউন্ডেশনের আত্মপ্রকাশ, পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। লেবাননে প্রবাসী বাংলাদেশিদের সামাজিক সংগঠন একতা ফাউন্ডেশনের আত্মপ্রকাশ উপলক্ষে পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, দেশটির সৈফাত এলাকায় এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে ফাউন্ডেশনের সভাপতি আব্দুল আহাদ তালুকদারের সভাপতিত্বে সভা পরিচালনা করেন সংগঠনের প্রচার সম্পাদক লিটন আহমেদ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিল্লাল হোসেন তুষার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মাহবুব সৈয়াল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন আকাশ হাওলাদার, সোহেল রানা, কাশেম মিয়া, ফারুক মিয়া, জাহাঙ্গীর আলম ও শাহাদাত হোসেন। লন্ডনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ইলফোর্ডের উদ্যোগে এই আয়োজন করা হয়। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ইতালি বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হোসেন অস্ত্র। সঞ্চালনা করেন শফিউদ্দিন আলমগীর। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মুখলেসুর রহমান। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ইলফোর্ড জাতীয়তাবাদী ফোরামের সাবেক ছাত্রনেতা মাহবুব আলম, জিয়া পরিষদ ইউকের যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেন সহ মামুনুর রশিদ লিমন, মনসুর আহমদ মনু, মাহবুব হাসান সাকিব এবং আলামিন সহ অনেকে। সংযুক্ত আরব আমিরাতে প্রয়াত মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসরাফিল মিয়ার স্মরণে শোক সভা, মিলাদ মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, দুবাইয়ের আল গেসেইস এলাকার একটি রেস্টুরেন্টের হলরুমে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ইঞ্জিনিয়ার ফজলুল হক, সঞ্চালনা করেন কাজী মোহাম্মদ আলী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কমিউনিটির নেতা ইঞ্জিনিয়ার আবু জাফর চৌধুরী সিআইপি, ইসমাইল গনি চৌধুরী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ব্যবসায়ী সেলিম উদ্দিন সিআইপি, ব্যবসায়ী ফরিদুল আলম সিআইপি, ব্যবসায়ী মুস্তফা কামাল শিমুল সিআইপি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ ও প্রবাসী সাংবাদিকবৃন্দ। দোয়া মাহফিলে মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ ইসরাফিল মিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ ইসরাফিল মিয়া বিশিষ্ট ব্যবসায়ী ও নেফলেক্স গ্রুপ অব কোম্পানিজের চেয়ারম্যান এ.কে আজাদ সিআইপির পিতা।
সিডনিতে Australia Bangladesh journalist association ABJA এর উদ্যোগে গণতন্ত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অস্ট্রেলিয়া প্রতিনিধি মাসুম বিল্লাহ জানান, গণতন্ত্রায়নে সংবাদ মাধ্যমের ভূমিকা ও স্বাধীনতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত বরেণ্য সাংবাদিক ও লেখক সোহরাব হাসান। সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল মতিনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ ও কার্যনির্বাহী পরিষদের সদস্য আকিদুল ইসলাম। সভায় বক্তব্য রাখেন ডক্টর ওয়ালিউল ইসলাম, ডক্টর হুমায়ুন চৌধুরী রানা, রহমত উল্লাহ, জাকির আলম লেলিন, আরিফুর রহমান খাদেম, মোবারক হোসেন ও মোহাম্মদ আলী শিকদার সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অবৈধ শ্রমিকদের বৈধতা দেওয়ার ঘোষণা মালদ্বীপ সরকারের। দেশটিতে বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশির বৈধ হবার সম্ভাবনা। অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর হচ্ছে কুয়েত। এক বছরে 40,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে দেশটির সরকার। 26 বাংলাদেশি সহ 77 অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এবং লেবাননে প্রবাসী বাংলাদেশিদের সামাজিক সংগঠন একতা ফাউন্ডেশনের আত্মপ্রকাশ, পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।